কষ্টে লাগানো গাছ দেখে মাথা নষ্ট হয়ে গেছে আমার, কি করব বুঝতে পারতেছি না। এত শখ করে এত কষ্ট করে গাছটা লাগালাম, আর এই গাছটা ইঁদুরে একদম সর্বনাশ করে ফেলছে। তো সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপুদের কাছে রিকোয়েস্ট রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো দেখো, তোমাদেরকে লাউ গাছটা আগে দেখাইতেছি। এ দেখো অবস্থা, একটা পাতা নাই, একটা ডোগা নাই, কিচ্ছু নাই, একদম ইঁদুরে কেটে কুটে খেয়ে একদম শেষ করছে। মানে সারা রাত ইঁদুরে এই গাছের যত পাতা আছে, ডোগা আছে, সব কিছুই খেয়ে ফেলছে। তো আমি বাবার বাসায় থেকে আসার পরের দিনই দেখছিলাম গাছটার এই অবস্থা। তো আজকে আরও দেখি যে একটা পাতাও নাই, মানে আমি বুঝতেছিলাম না কি হয়। তো তারপর আজকে ভালো করে দেখতে পারলাম যে ইঁদুরে খেয়ে ফেলতেছে, আর ভালো ভালো ডোগাগুলা মানে কেটে কেটে রেখে যায়, আবার কিছুটা খেয়েও যায়। তো হয়তো পেটের খিদায় এই অবস্থাটা করতেছে, তো আমার গাছটারই এই অবস্থা করছে। তো দেখে কিন্তু অনেক মায়া লাগতেছে গাছটা, কারণ অনেক যত্ন করছি, অনেক কষ্ট করছি, আর একটু শখ করেই আর কি গাছটা লাগাইছিলাম। তো যাই হোক, গাছের মধ্যে যে একটা লাউ আছে, সেই লাউটা ছিঁড়ার জন্যই আসছিলাম মূলত। লাউটা ছিঁড়তে এসে গাছটার এই অবস্থা দেখে একটু ভিডিও করলাম। আর মানে লাউটার ভিতরে কি অবস্থা, কি আছে না আছে সম্পূর্ণটাই কিন্তু দেখাবো। বাড়িতে নিয়ে গিয়ে লাউটা কাটবো। তার আগে ভাবলাম যে ছোট্ট একটা না মানে লাউ যেহেতু, তো আমাদের বাড়ির পিছনে কিন্তু আরও একটা গাছ আছে আর কি, আমাদের জমিতে মানুষে লাগাইছে। তো ভাবলাম যে সেখানে যদি একটা লাউ পাওয়া যায়, সেখান থেকে সেই লাউটা দিয়ে এই লাউটা দিয়ে মিক্স করে রান্না করলে একটু বেশি হবে। তো যার জন্য দেখো চলে যাইতেছি সেই লাউ গাছের বগলে আর কি, কাছে যাইতেছি। আর দেখো এই যে মাটি ফেলে আমার ভাসুরের জায়গাটাও সমান করে ফেলছে, এখন কিন্তু দেখতে ভালো লাগতেছে। আরও উঁচা করলে আরও দেখতে ভালো লাগবে। তো আর কি অনেক মাটি কিন্তু আমার ভাসুর ফালাইলো, প্রায় 44 বা 46 গাড়ি মাটি এখানে ফালানো হয়েছে। কারণ আমার ভাসুরের মাটিটা কিন্তু একদম খোলা, মানে কোনো ঘর টর নাই, কিচ্ছু নাই। তো সম্পূর্ণটাই একদম মানে ক্লিন করতে পারলো, জায়গাটাই আর কি মাটি ফালাই একদম পরিষ্কার করে ফেলছে, এখন দেখতে ভালো লাগতেছে।
তো সম্পূর্ণ
কিন্তু আমরা পারলাম না, কারণ আমাদের জমিতে অনেক ঘর টর আছে। তো এই ঘরগুলো মানে ভাঙার পরেই কিন্তু আমরা মাটি কাটতে পারবো। তো যাই হোক, দেখো এই যে আমাদের জমিতে মানুষ কি লাগাইছে, এগুলা কি কয় ভুট্টা বলে, কেউ কেউ মাখই বলে, এগুলা লাগাইছে, আবার কেশের আলু লাগাইছে। তো এখানে যে লাউ গাছটা আছে, সেই লাউ গাছটার মধ্যে একটা লাউও নাই, পাতা আছে কিন্তু লাউ নাই। আর গাছটার অনেক বয়স হয়ে গেছে, অনেক দিন আগের গাছ। তো দেখো কত সুন্দর লাগতেছে পিছন সাইডটাতে এসে। এইখানে মানুষ খালি মানে জিনিস চাষ করে, যেমন ধরো ধান, সরিষা, গম না সরি, ঢেমসি, তিসি, এগুলা মানে অনেক কিছুই করে।
এই খালি জায়গাতে খালি মানুষ আর কি আবাদ টাবাদ করে। তো যাই হোক, গাছটাতে কিন্তু একটা লাউটাও কিচ্ছু নাই, তো চলে যাইতেছি। তার আগে তোমাদেরকে আর কি আমাদের বাড়িটা পিছন সাইডের দিকে একটু দেখাইলাম। তো এটা কিন্তু আমার ভাসুরের ঘরটা একদম লম্বা, দেখো কেমন দেখা যাইতেছে। তো আমাদের বিল্ডিংগুলো না একটা সাইড করা হয়েছে যে আর একটা সাইড করা হয় নাই, যার জন্য কিন্তু কিছুই বোঝা যায় না, কোনো ডিজাইন টিজাইন কিচ্ছু নাই, একদম প্লেন প্লুন মনে হয় যে একটা ঘর বানানো হয়েছে। কিন্তু এগুলা মানে বিল্ডিং কিন্তু দুই তলা হওয়ার পর দেখতে ভালো লাগে, আর যেহেতু একটা সাইড করা হয়েছে আর একটা সাইড করে ডিজাইন টিজাইন করলে তারপরে সে ভালো লাগবে দেখতে। তো যাই হোক, যতটুকু আর কি করার সামর্থ্য ছিল আমাদের ততটুকু করছি, আরও ভবিষ্যতে করার আশা আছে, আল্লাহ যদি শরীর সুস্থ রাখে, ভালো রাখে সব কিছু। তো এই সাইডটাও খুব তাড়াতাড়ি করে মানে একটা ডিজাইনের মধ্যে আনতে হবে। তো যাই হোক, আমাদের ঘরে কিন্তু দুই পাশে দুইটা খিড়কি দেওয়ার জন্য আর সামনে বারান্দা দেওয়ার জন্য একটু ভালো লাগে। কিন্তু আমার ভাসুরের ঘরটা এই সাইডে থেকে দেখলে একদম মনে হয় একটা ট্রেন গাড়ি, কিন্তু সামনে থেকে একটু ভালো লাগে, কারণ সামনে একটা মানে বারান্দা আছে যে, আর গ্রিল টিল লাগানো আছে, তো সামনে থেকে ভালো লাগে। কিন্তু এক সাইডে থেকে মনে হয় একটা গাড়ি যাইতেছে এরকম লাগে, কিন্তু ঘরের মতো লাগে না সাইডে থেকে। কিন্তু সামনে থেকে ভালো লাগে, আবার সামনে বারান্দা আছে, গ্রিল টিল লাগানো, দেখতে একটু মানে ঘরের মতোই লাগে। তো যাই হোক, দেখা যাক, মানে ভবিষ্যতে কিন্তু ভালো করার মানে চেষ্টা করব, একটু ডিজাইন টিজাইন করার চেষ্টা করব। আমরা ভাবছি মানে মোবাইলে দেখে ওরকম ভালো একটা ডিজাইন দিব মিস্ত্রিকে, তো সেটা দেখে করবে আর কি, ভাবছি আর কি। জানি না আল্লাহ কতটুকু করতে দেবে, তো আল্লাহর উপরে ভরসা রেখেই বললাম আল্লাহ যাতে করতে দেয়। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু মাটি ফেলা কমপ্লিট এখনও হয় নাই, আরও অনেকগুলো মাটি লাগবে, আধা আধা করে মাটি কেটে কেটে রাখা হয়েছে, জায়গায় জায়গায় আরও মাটি লাগবে। প্রায় আরও 6-7 গাড়ি মাটি হইলে একদম ফুলফিল হয়ে যাবে যতটুকু মাটি আমাদের এখন আছে। তো মানে মাটি কাটতেই পারে না, একটু একটু করে টুকটাক করে মাটি নিয়ে আসে, মানে বেশি আনতে পারে না, ফরেস্টার এসে গাড়ি ধরে নিয়ে যায় এরকম। তো দেখো আমার বেগুনের চারা দুটো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর মরিচের গাছগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এইগুলো হয়তো ভেঙে দিতে হবে কয়দিন পর, কিন্তু গাছগুলো আমি নষ্ট করব না। গাছগুলো ভাবছি যে মানে বস্তা বা টপের মধ্যে গাড়া আছে, বালতি টালটির মধ্যে, তো এগুলো ধরে কিন্তু একটু সরানো যাবে। তো ভাবছি যে সরিয়ে সরিয়ে অন্য জায়গায় রাখবো, তো দেখা যাক যখন মাটি কাটে তখন করব ভাবছি। তো দেখো এখানে লাউটা নিয়ে আসছি, তো ভাবলাম যে লাউটা কেটে আগে তোমাদেরকে দেখাই কি অবস্থা লাউয়ের। তো লাউটাতে না দুই জায়গায় আর কি পোকা কামড়াইছে, তো আমি তো ভাবতেছি যে নষ্ট হয়ে গেছে, তা না হলে বড় হইতো। তো বিসমিল্লাহ, এইতে দেখো একদম নষ্ট হয়ে গেছে, যেটা ভাবছিলাম ওইটাই হয়ে গেছে। তো কি আর করার, মানে ভোমরা যে বলে ভোমরা ডাবাইছে আর কি, মুখ ডাবিয়ে একদম নষ্ট করে ফেলছে, যার জন্য কিন্তু লাউটা বড় হতে পারে নাই। একটা লাউ 10 দিনে 12 দিনে কিন্তু অনেকটাই বড় হয়, কিন্তু এই একটা অবস্থা, তো যার জন্য এরকম। তো আমি ভাবতেছি যে মানুষের কাছে এত লাউটাও কিভাবে ধরে, আসলে তারা হয়তো কোনো মেডিসিন প্রয়োগ করে, তো আমরা তো কোনো মেডিসিন টেডিসিন কিচ্ছু দিই না এই গাছের মধ্যে, জাস্ট খালি গাছের গোড়ায় একটু মানে গোবরের সার আর চা পাতা দিই, এইগুলাতে আর কি হয় নাকি।
মানুষ বলতেছে যে গাছের মধ্যে ভিটামিন না দিলে কিন্তু গাছে ফল আসবে না এখনকার দিনে। তো এখনকার দিনে যেহেতু সবাই ভিটামিন দিয়ে দিয়েই গাছ লাগায়, তারপরে ফল টল আনে, তো আমরা তো আর সেগুলো জানি না, কারণ আমরা তো গৃহস্থ মানুষ না। মানে ভাবছিলাম যে একটা গাছ লাগাই, লাউ না খাইতে পারলে শাক খাবো, কিন্তু সেই শাকটাও দেখো কপালে জুটলো না, ইঁদুরে একদম শেষ করে ফেললো। তারপরেও কিন্তু আমি 3-4 দিন প্রায় শাক তুলে ভাজি বানাইছি, ভর্তা করছি। তো যাই হোক, কষ্টর ফলটা মানে যতটুকু পারি ততটুকু আর কি তোলার চেষ্টা করছি। তো লাউ একটাও কিন্তু খেতে পারলাম না। তো গাছটা এখন পর্যন্ত আছে, দেখা যাক কতদূর কি হয়। তো এখন আর কি করব বলো, লাউটা কষ্ট করে পেরে নিয়ে আসলাম, ভাবলাম যে মাছ দিয়ে রান্না করি। তো লাউটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে ফুলকপি আছে ফ্রিজে, টমেটো আছে, বেগুন আছে, আলু আছে, এগুলা দিয়ে এখন সবজি রান্না করতে হবে। আর রাতে কিন্তু আমার ছেলে হাজব্যান্ড ওরা আর কি বাজারে একটা পিকনিক করবে, ছোটো মোটো করে একটা পিকনিকের আয়োজন করছে, যেহেতু 31st day আজকে। তো ওরা তো রাতে ওখানেই খাবে, তো আমি খালি মানে খাবো একাই বাড়িতে। তো যার জন্য এখন একটু করে সবজি বানাইলেই হয়ে যাবে। রাতে তো তোমার ভাইয়াও খাবে না, আর তোমাদের ভাইয়া আর ছেলে দুইজনের একজনও খাবে না, আমি একা একা খাবো। তো রাতে যদি একটু সবজি থাকে তাহলেই হয়ে যাবে। তো যার জন্য কিন্তু অল্প করে সবজি কেটে নিলাম, আর সেগুলো দেখো রান্না করতেছি। আর আজকে আমি অনেক রাতে ভয়েস ওভার করতেছি, জানি না কি কি বক বক করতেছি, আমার কিন্তু অনেক ঘুম ধরে গেছে। আর এখন তোমাদের ভাইয়াও বাড়িতে নাই, ছেলেও বাড়িতে নাই, পিকনিক করার জন্য চলে গেছে। মানে ভিডিওটা কিন্তু এডিট করতেছি আমি রাতে, তো এডিট টেডিট করে প্রায় এখন 12টা বাজে, এখন আমি ভয়েস ওভার করতেছি, তার জন্য কিন্তু বলতে পারলাম। তো এখন পর্যন্ত তারা পিকনিক করে আসেনি, জানি না কত রাতে আসবে। তো দেখো এই যে সবজিটা বসিয়ে দিলাম, সবজিটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, আর খাওয়ার পরেও অনেক টেস্ট হয়েছিল আজকে সবজিটা। কারণ একটু করে জিনিস রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে দেখতেছি আমি, মানে বেশি করে রান্না করলে আমার কাছে ভালো লাগে না। অল্প করে সবজি রান্না করলে, অল্প করে যে কোনো জিনিস অল্প করে রান্না করলে কিন্তু সেটা টেস্ট একটু বেশি হয়। তো যাই হোক, সবজিটা বসিয়ে দিলাম, এখন মানে সবজিটা রান্না করব। আর এখন কিন্তু একদম সকাল 8টা না 8:30টার মতো বাজে। আর ছেলেকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিছি, কারণ এখন ঘুম থেকে উঠতে কিন্তু একটু লেট হয়ে যায়, কারণ অনেক ঠান্ডা পড়ছে, তোমরা তো জানোই এত ঠান্ডার মধ্যে উঠতে উঠতে প্রায় 7টা বেজে যায়। আর উঠে আগে আমি কি ছেলেকে স্কুলে পাঠাই, তারপরে আমার যত কাজ আছে ওগুলা করি। আর এত তাড়াতাড়ি করে ছেলেকে স্কুলে পাঠাই তখন আর আমার ভিডিও করার আর কি সময়ই হয় না। তাড়াতাড়ি করে ওর টিফিন রেডি করে দেই, ওকে ভাত খাওয়িয়ে দেই ঝটপট করে, মানে তাড়াতাড়ি করে ওকে তাড়াহুড়া করে বের করে দিয়ে, তারপরে যখন থেকে আমি কাজ করা স্টার্ট করি আমার ঘরের কাজ, তখন থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করে দেই। তো যাই হোক, সকালে খাবার জন্য দেখো আজকে রুটি রান্না মানে বানাইছি। তো ভাবলাম যে তোমাদের ভাইয়া যেহেতু এখনও ওঠে নাই, প্রায় 8:30 বাজে, তো আমি চাটা খেয়ে নেই, আমার অনেক খিদা লেগে গেছে। তো একটা রুটি ভেজে নিলাম আর এক কাপ চা দিয়ে মানে খাইতেছি, আমি চাটা খেয়ে নিতেছি। তোমাদের ভাইয়া আর মেয়ে কিন্তু এখন পর্যন্ত ঘুমিয়েই আছে, আর বাইরে অনেক ঠান্ডা তো, তার জন্য আমি আরও ডাকি নাই যে ঘুম পাড়তেছে ঘুম পাড়ুক। এত ঠান্ডার মধ্যে উঠলে কিন্তু তোমাদের ভাইয়া যদি উঠে পড়ে সাথে সাথে আমার মেয়েটাও উঠে পড়বে এরকম।
মানে মেয়েটা এরকম হয়েছে, মানে কাছে যদি একজন থাকে তাহলে ঘুম পারবে, আর না থাকলে উঠে পড়বে। আর ছোটো বাচ্চারা হয়তো এরকমই হয়, মানে বুঝতে পারে যদি কাছে মা বাবা কেউ একজন থাকে তাহলে দেখবা যে ঘুমিয়ে থাকবে, আর যদি কেউই না থাকে তাহলে উঠে পড়ে এরকম। তো আমার মেয়েটা ওরকম, যার জন্য তোমাদের ভাইয়া এই ঠান্ডার মধ্যে আর উঠে না, মেয়েকে নিয়ে ঘুমিয়ে থাকে। তো অতক্ষণে কিন্তু আমার সংসারের কাজ টুকটাক আমি করে নিতে পারি, মানে রান্নাবান্নার কাজকর্ম, তারপরে রান্নাঘরের কাজটা পরিষ্কার টরিষ্কার করা, এগুলা কিন্তু করতে পারি। আর যখন তোমাদের ভাইয়া উঠে তখন আমি বেডরুমটা ক্লিন করতে আসি। তো এই তো দেখো বলতে বলতে আমার চা খাইতে খাইতে তোমাদের ভাইয়া মেয়ে দুজনে উঠে পড়ছে। তো তোমাদের ভাইয়া ওই যে বাড়ির পিছনে গেল, মাটি ফালাইতেছে, আরও আজকে ট্র্যাক্টর আসছে, তো 2 ট্র্যাক্টর বা 3 ট্র্যাক্টর আজকে মাটি দিবে, তো যার জন্য পিছন সাইডে গেল দেখার জন্য। আর আমাদের নতুন ঘরে কিন্তু আজকে আবার কালারের মিস্ত্রি চলে আসছে। তো ওই যে পিছন সাইডের যে দরজা মানে খিড়কিগুলো আছে, খিড়কিগুলাতে কিন্তু কালার করা হয় নাই, ভিতরে কালার করছে কিন্তু বাইরে কালার করা হয় নাই। তো যার জন্য আজকে মিস্ত্রি আসবে, তো সেখানে কালার করবে আজকে। তো দেখাবো কিন্তু তোমাদেরকে কেমন করে কালার করতেছে, তোমাদেরকে দেখাবো আমি লাস্টে। তো কথা বলতে বলতে দেখো বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এই পাশে দেখো আমার আম্মুটা বসে বসে মোবাইল দেখতেছে, দেখছো সকাল থেকে স্টার্ট হয়ে যায় এরকম, সারা দিনটাই আছে, মানে টুকটাক করে দেখতেই থাকবে। যখনই কান্না করবে আমি যদি মোবাইলটা দিই তাহলে চুপ হয়, না দিলে কান্না করতেই থাকে, কান্না করতে থাকে এরকম। দুপুরে গোসল টোসল করার পর আমি ভাত নিয়ে বসছি খাওয়ার জন্য, আর তখন সে পটি করে দিল। পটি করে দিয়ে এত পরিমাণে কান্না করতেছে, মানে সে থাকবেই না, আমার কোলেও থাকে না, ওর আব্বু আসলো ওর আব্বুর কোলেও থাকে না। তারপরে স্কুটিটা বের করে রাস্তা দিয়ে একটু ঘুরিয়ে আনলো আর চুপ হয়ে গেল। আনতে আনতে দেখি কি ঘুমিয়ে গেছে, তোমাদের ভাইয়ার কোলে ঘুমিয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি কোলে নিয়ে মানে ঘুম পাড়িয়ে দিচ্ছি এরকম, মানে ঘুমও লাগছিল আর হাগু করে দিয়ে এত কান্নাকাটি করতেছিল, মানে ওর অসহ্য ছিল। আমি তো বুঝতে পারি নাই যে ওর ঘুম লাগছে, আমি মানে ভাবলাম যে কেন এত কান্নাকাটি করে। তো তারপরে তোমাদের ভাইয়াকে বললাম যে একটু ঘুরিয়ে না আসো গাড়ি দিয়ে, হয়তো চুপ হবে। তো তারপরে দেখি যে ঘুম পাড়িয়ে নিয়ে আসছে এরকম। তো দেখো ঘরের সব কাজকর্ম করে বাইরে আসছিলাম একটু, মানে বাড়ির পিছনে আসছিলাম, দেখি যে আমাদের ঘরের ভিতরের দরজাগুলো আর কি প্লাইয়ের যেহেতু দিব ওগুলা, মানে পার্টিশন যে আছে রুমের, এই রুম থেকে ওই রুমে যাওয়া, সেই রুমগুলার আর কি দরজা নিয়ে আসছে। 3টা দরজা হবে, তো আমাদের 3টা, আমার ভাসুরের 3টা, মোট 6টা দরজা নিয়ে আসছে। এগুলো কিন্তু প্লাইয়ের, তো কাগজ দিয়ে একদম মোড়ানো প্লাস্টিক দিয়ে। তো যখন এই প্লাস্টিকগুলো খুলবে তখনই আমি তোমাদেরকে দেখাবো, হয়তো কালকাই ফিটিং করার জন্য আসবে মিস্ত্রি। তো ফিটিং করতে আসলে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন ডিজাইন। তো একদম সিম্পল ডিজাইন দিছি, কারণ ঘরের ভিতরে কেউ দেখবে না, আর নোংরা হলে কিন্তু পরিষ্কার করতে কষ্ট হয় যদি ডিজাইন বেশি থাকে। আমার কাছে তো কাঠের ফার্নিচার বা যে কোনো একটা ফার্নিচার, আমি আর অত ডিজাইন করব না, একদম সিম্পলের মধ্যে বানাবো, কারণ এই পালংটা বানিয়েই না আমি বুঝতেছি একটু ডিজাইন করলে সেই ডিজাইনগুলো মুছতে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আর আমরা যেহেতু একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ঝামেলা হয়ে যায়। তো যার জন্য সিম্পল করে ফার্নিচার বানানোই ভালো আমার পক্ষে। তো আমি ভাবছি যে আর কোনো ফার্নিচারই আমি ডিজাইন করে বানাবো না। তো দেখো কতগুলা কাপড় ছিল বাইরে থেকে মানে তুলে নিয়ে আসলাম, আর সব কাপড় ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। নতুনগুলা গডরেজের ভিতরে রাখলাম, আর যেগুলো আমরা মানে সবসময় ইউজ করি ওইগুলো আবার বাইরে রেখে দিলাম। তো তারপরে ভাত টাত খেয়ে এই যে দেখো ঘরে যে কালার করতেছে এগুলো দেখানোর জন্য নিয়ে আসলাম তোমাদেরকে। তো এসে দেখি মিস্ত্রি ভাই নাই, ভাত খাওয়ার জন্য চলে গেছে। এখন প্রায় 1টা বাজে। তো আমি কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। আর ওই যে বললাম যে মেয়ে কান্নাকাটি করতেছে, তোমাদের ভাইয়া নিয়ে গেছে। এই টাইমটুকুতেই আর কি সে হাগু করে দিয়ে অনেক কান্নাকাটি করতেছিল। তো তোমাদের ভাইয়া একটু স্কুটি দিয়ে ঘোরাতে নিয়ে গেছে। এই ফাঁকে আমি একটু ভাবলাম যে ভিডিও করে নিয়ে আসি, আপুদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে বাইরের সাইডটা ব্ল্যাক কালার করতেছে, ব্ল্যাক তো না, ডার্ক ব্রাউন কালার। তো এই বাইরের সাইডটা কিন্তু কালার করছিল না, আজকে করতেছে। দেখতে কেমন লাগছে কমেন্টে জানাইও তোমরা। তো এটা তো তোমাদের ভাইয়ারও আর কি পছন্দ, আমারও পছন্দ হয়েছে, তো যার জন্য করে দিলাম। আর এখন যেহেতু ঘরের মধ্যে হোয়াইট কালার, তো ডার্ক ব্রাউন কালার কিন্তু দেখতে ভালো লাগতেছে, কফি কালার বলতে পারো। তো দেখতে মানে ফুটে উঠছে, ব্ল্যাকের মানে হোয়াইটের মধ্যে ডার্ক ব্রাউন কালার সুন্দর ফুটে উঠছে। তো ভবিষ্যতে কি হবে জানি না, তো মানুষেরই কালার ডিসকালার হয়ে যায়, আর তো জিনিসের কালার হয়তো ডিসকালার হবেই, এটা আর বলার কি, তাই না? বৃষ্টি পড়বে, রোদ লাগবে, এগুলো ডিসকালার হবেই। নতুন নতুন সব জিনিসই দেখতে ভালো লাগে। তো যাই হোক, দেখো এই পাশটা কেমন অবস্থা, এই পাশটা যখন মাটি টাটি ফালাইয়া পরিষ্কার করব তখন কিন্তু দেখতে ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।